হ্যালো স্টুডেন্ট, narration-এর তৃতীয় পার্টে আপনাকে স্বাগতম। আজকে আমরা পার্ট-3-তে জানবো Verb-এর পরিবর্তন, 4 নম্বর। 5 নম্বর আমরা জানবো Time & Place-এর পরিবর্তন, Verb এর পরিবর্তন, Verb-এর পরিবর্তন। Verb-এর পরিবর্তন হচ্ছে আমাদের 4 নম্বরে। আমরা Verb-এর পরিবর্তনগুলো লিখব ডিরেক্ট speech, ইনডিরেক্ট speech. আমরা একটা চক আকারে সাজিয়ে নিলাম। Verb-এর যেসব পরিবর্তনগুলো আমরা লিখব, যদি এম, is অথবা আর থাকে তাহলে আমরা লিখব ইনডিরেক্ট স্পিচে ওয়াজ অথবা ওয়ার। আর যদি থাকে ওয়াজ কিংবা ওয়ার, তারপর আমরা লিখব had been, had been. Direct স্পিচে যদি মূল Verb থাকে, মূল Verb, তো এই মূল Verb-এর পরিবর্তে আমরা লিখব Verb-এর ফার্স্ট ফর্ম V2, Verb এর ফার্স্ট ফর্ম, ফার্স্ট ফর্ম। আর যদি Verb-এর ফার্স্ট ফর্ম থাকে ডিরেক্ট স্পিচে তাহলে আমরা লিখব had plus V3, had plus V3। V3 means Verb-এর first participle form, first participle form, participle form. এই হচ্ছে মোটামুটি আমাদের Verb-এর পরিবর্তন। আমরা যদি Verb-এর একটা পরিবর্তনের উদাহরণ জানি, একটা উদাহরণ হিসেবে আমরা লিখি such as he said to me, you study a lot. He said to এর পরিবর্তে আমরা লিখব told, object হিসেবে আছে আমাদের মি, ইনভার্টেড কমা অপসারণ করে আমরা লিখব that, subject আছে সেকেন্ড পারসন, সেকেন্ড পারসনের পরিবর্তে আমরা লিখব রিপোর্টিং Verb-এর অবজেক্টের সাবজেক্টিভ ফর্ম, অবজেক্ট আছে মি, মি এর সাবজেক্টিভ ফর্ম হচ্ছে আমাদের I. Study আমাদের Verb আছে, তো Verb এই স্টাডিটা হচ্ছে আমাদের V1, এটাকে আমরা বলতে পারি মূল Verb। তো আমরা জানি ডিরেক্ট স্পিচে মূল Verb থাকলে মূল Verb-এর পরিবর্তে আমরা লিখতে পারি Verb-এর ফার্স্ট ফর্ম। তো স্টাডিড এর ফার্স্ট ফর্ম হচ্ছে studied, S T U D I E D, studied a lot.
Studied a lot. এই হচ্ছে ভার্বের একটা পরিবর্তন। ঠিক একইভাবে আমরা ডিরেক্ট স্পিচের অন্যান্য ভার্বের পরিবর্তনগুলো ডিরেক্ট থেকে ইনডিরেক্ট ফরম্যাটে এইভাবে লিখব। এবার আমরা ভার্বের 5 নাম্বার পরিবর্তনে চলে যাব। 5 নাম্বার পরিবর্তন হচ্ছে আমাদের টাইম এন্ড প্লেসের পরিবর্তন। টাইম এন্ড প্লেসের পরিবর্তন আমি চকটা আগের মতো রাখলাম, চকটা ঠিক রেখে আমি শুধু শব্দগুলো পরিবর্তন করব। ডিরেক্ট speech ঠিক থাকবে আমাদের, ইনডিরেক্ট স্পিচও ঠিক থাকবে। এই জায়গাটাতে আমরা লিখবো ভার্বের পরিবর্তনের জায়গাটা টাইম অ্যান্ড প্লেসের পরিবর্তন, নাম্বার 5। তো টাইম এন্ড প্লেসের পরিবর্তনের ক্ষেত্রে আমরা লিখতে পারি, বাক্যের মধ্যে যদি দেখেন নাও, নাও থাকলে আমরা লিখবো দেন, টুডে থাকলে টুডে এর পরিবর্তে আমরা লিখবো that day, that day. Here, যদি হেয়ার থাকে তাহলে আমরা লিখবো দেয়ার। আরো কিছু পরিবর্তন আছে, আমরা উদাহরণটুকু মুছে তারপর লিখি। ইয়েস্টারডে, ইয়েস্টারডে থাকলে আমরা লিখতে পারি the previous day, the previous day, previous day, the previous day. আরো কিছু শব্দ আছে আমাদের, শ্যাল, ডিরেক্ট স্পিচে যদি শ্যাল থাকে তাহলে আমরা লিখবো should. Direct স্পিচে যদি উইল থাকে তাহলে আমরা উইলের পরিবর্তে লিখবো উড। আর যদি মে থাকে তাহলে আমরা মে এর পরিবর্তে লিখবো might, MIGHT, might. Last যুক্ত কোনো শব্দ যদি থাকে, লাস্ট প্লাস কোনো শব্দ, তো এই ক্ষেত্রে আমরা লিখবো the previous, the previous, E B S, B I O U S, the previous plus last যুক্ত শব্দটা, যে শব্দটুকু থাকবে আমরা ওই শব্দটুকু বসিয়ে দেব। এই হচ্ছে আমাদের টাইম এন্ড প্লেসের পরিবর্তন। ডিরেক্ট স্পিচের মধ্যে যদি আমরা নাও শব্দটা দেখি তাহলে আমরা নাও এর পরিবর্তে লিখবো দেন, আর যদি নাও এর জায়গাটাতে আমাদের টুডে থাকে তাহলে আমরা টুডে এর পরিবর্তে লিখবো that day. Hair থাকলে আমরা লিখবো দেয়ার, আর যদি ইয়েস্টারডে থাকে the previous day, shall থাকলে আমরা লিখবো should, will থাকলে লিখবো উড, মে থাকলে লিখবো মাইট। লাস্ট যুক্ত কোনো যদি শব্দ থাকে তাহলে লিখবো the previous, ওই শব্দটুকু যে শব্দ থাকবে ওইটাই আমরা লিখবো। লাস্ট থাকলে লিখবো the previous night, last day থাকলে লিখবো last the previous day, last week থাকলে আমরা লিখবো the previous week, last যুক্ত যে কোনো শব্দ থাকলেই আমরা লিখবো the previous, ওই শব্দটুকু লিখে দেবো। এই হচ্ছে আমাদের টাইম এন্ড প্লেসের পরিবর্তন। narration-এর পাঁচটি পরিবর্তনের আজকের শেষ ধাপে আমরা জানলাম টাইম এবং প্লেসের পরিবর্তন, যেটাকে আমরা নৈকট্যবাচক শব্দকে দূরত্ববাচক শব্দের পরিবর্তনও বলতে পারি।
4 নম্বর আমরা জানলাম Verb-এর পরিবর্তন। Verb-এর পরিবর্তন আরেকটা নাম হিসেবে আমরা জানি টেন্সের পরিবর্তন। এর আগে আমরা আরো তিনটে পরিবর্তন জানছি। তিনটি পরিবর্তনের মধ্যে আমাদের পার্ট-৩ এবং সর্বশেষ ধাপে আমরা Verb এবং Time & Place এর পরিবর্তন জানলাম। সর্বপ্রথমে প্রথম যে দুই ধাপগুলো আমরা জানলাম এর মধ্যে ছিল said to এর পরিবর্তন, যেটাকে আমরা রিপোর্টিং Verb-এর পরিবর্তন বলেছিলাম, এবং দ্বিতীয়টি ছিল আমাদের ইনভার্টেড কমা অপসারণে, এটা আমাদের সেন্টেন্সের মধ্যে পড়ে। প্রথম দুটি পরিবর্তন ছিল আমাদের সেন্টেন্সের পরিবর্তন, এবং 4 নম্বরের যে পরিবর্তনটা আমরা Verb-এর পরিবর্তন বললাম, এটা হচ্ছে টেন্সের পরিবর্তন। এই পাঁচটি পরিবর্তনের মধ্য দিয়ে আমরা narration শিখবো। Narration-এর পরিবর্তনটা অতীব সহজ যদি আমরা পাঁচটি পরিবর্তন নিজের মতো করে আত্মস্থ করতে পারি, এবং সেই চেষ্টায় আমরা কি করতে পারি, narration-এর একটি পরিবর্তন আমরা জানবো। তো আমরা একটা প্যাসেজ narration সলভ করব। হ্যালো স্টুডেন্ট, আমরা একটি প্যাসেজ narration সমাধান করব। আমরা সমাধান করার আগে আপনার প্রশ্নটি বোর্ডে লিখে রাখলাম। Mother said to Rafi, what are you doing now? I am doing my homework, said Rafi. Why didn't you do it yesterday? Asked mother. I was ill yesterday, said Rafi. Can I help you? Said mother. তো আমার এটা কোয়েকশন ছিল, তো আমি এই কোয়েকশনটার সমাধান করব। আমি প্রশ্নটা আগে লিখে রাখলাম। উত্তর হিসেবে আমাদের লিখতে পারি, সর্বপ্রথম আমরা কি করব, আলাদা করে নিব। Mother said to Rafi, reported speech মধ্যে রয়েছে আমার what are you doing now. সর্বপ্রথম মাদার, তো আমরা লিখতে পারি মাদার, মাদারের পর আছে সেড টু। এই সেড টু পরিবর্তিত হবে এই বাক্যের উপর ভিত্তি করে। এই বাক্যটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, that's why আমরা লিখবো আস্কড। তারপর রয়েছে রাফি, রাফি ইনভার্টেড কমা অপসারণ করে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্সের বেলা ছিল WH word থাকলে WH word, otherwise আমরা কি করবো, ইফ লিখবো। WH word দ্বারা বাক্যটি শুরু রয়েছে, তাই আমরা লিখবো WH word what. তারপর সাবজেক্ট হিসেবে আছে you, second person. Second person থাকলে আমরা জানি রিপোর্টিং Verb-এর অবজেক্টকে নির্দেশ করে। রিপোর্টিং Verb-এর অবজেক্ট ছিল রাফি, রাফির পরিবর্তে আমরা লিখতে পারি কি, ব্র্যাকেটও আমরা লিখে দিলাম আর মিনস রাফি। তারপর Verb আছে আমাদের আর, আর এর পরিবর্তে আমরা লিখতে পারি ওয়াজ। তারপর হচ্ছে আমাদের doing, DOING doing, doing এর পর হচ্ছে আমাদের নাও। একটু আগে আমরা Time & Place এর পরিবর্তনে নাও থাকলে আমরা বসাতে পারি দেন। একটা অংশ আমাদের সমাধান হয়ে গেল। পরবর্তী অংশে আছে I am doing my homework said Rafi. এটুকু অংশ বলেছে রাফি। তার মা তাকে জিজ্ঞেস করার পর রাফি বলল I am doing my homework, আমি আমার বাড়ির কাজ করছি। তো রাফি কি হলো, তার মায়ের প্রতি উত্তর দিল, তার মায়ের প্রশ্নের উত্তর দিল। রাফি সেড টু এর পরিবর্তে আমরা লিখতে পারি রিপ্লাইড, রিপ্লাইড, রিপ্লাইড মাদার। রাফি মাকে উত্তর দিল। কি উত্তর দিল? ইনভার্টেড কমা অপসারণ করে আমরা লিখতে পারি দ্যাট, কেননা এই বাক্যটি হচ্ছে আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্স। বাক্যের শুরুতে সাবজেক্ট আছে আমাদের I, I means Rafi. আমরা লিখতে পারি আই এর পরিবর্তে হি, হি দ্বারা আমরা রাফিকে বোঝাচ্ছি। তারপর আছে আমাদের এম, এম এর পরিবর্তে আমরা লিখতে পারি ওয়াজ। তারপর রয়েছে doing, DOING doing. তারপর ছিল মাই, মাই হচ্ছে first person, first person means আমরা লিখতে পারি his mother, his homework, homework. এই হচ্ছে আমাদের দ্বিতীয় বাক্যের পরিবর্তন। তারপরে আমাদের আছে why didn't you do it yesterday, asked mother. Mother asked, mother asked him, মা তাকে জিজ্ঞাসা করলো। কি জিজ্ঞাসা করলো? Why didn't, why inverted comma অপসারণ করে আমরা এখন লিখতে পারি হোয়াই, কারণ বাক্যটি ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে এবং WH দ্বারা শুরু হয়েছে। তারপর সাবজেক্ট আছে you, second person, second person means Rafi, রাফির পরিবর্তে আমরা লিখতে পারি হি। Verb হিসেবে আছে ডিডন্ট, এই ডিডন্ট থাকার কারণে আমরা বুঝবো এই ডু ভার্বটি হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম। ভার্বের ফার্স্ট ফর্ম থাকলে আমরা জানি, আমরা একটু ভার্বের পরিবর্তনে শিখছিলাম যে V2 থাকলে আমরা লিখতে পারি হ্যাড প্লাস V3। তো আমাদের হ্যাড আমরা কি করি, এখানে লিখে দিই হ্যাড, HAD had. যখন এদিকে একটা নট রয়েছে আমরা লিখতে পারি হ্যাডের সাথে নট যুক্ত করে হ্যাড not. Do এর V2 হচ্ছে ডান, DONE ডান। তারপর রয়েছে ইট, ইয়েস্টারডে, ইয়েস্টারডে এর পরিবর্তে লিখতে পারি আমরা the previous day, the previous PREVIOUS, the previous day. আমাদের তৃতীয় বাক্যের পরিবর্তন ডান। এবং আছি I was ill yesterday said Rafi. এবার রাফি বলল I was ill yesterday, গতকাল আমি অসুস্থ ছিলাম। রাফি, RAFI, Rafi. এই বাক্যটি যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্স, তাহলে আমরা সেড টু এর পরিবর্তে লিখবো told. Rafi told his mother, Rafi তার মাকে বলল। কি বললো? ইনভার্টেড কমা অপসারণ করে আমরা লিখবো that. That subject আছে ফার্স্ট পারসন, ফার্স্ট পারসনের পরিবর্তনে আমরা লিখতে পারি রাফি। তো রাফির সাবজেক্টিভ প্রোনাউন হিসেবে আমরা লিখবো হি, ব্র্যাকেটে লিখে দেবো আর। বাকি আছে ওয়াজ, আমরা ভার্বের পরিবর্তনে শিখেছি ওয়াজ অথবা ওয়্যার থাকলে আমরা কি বসাবো? Had been. তো আমরা এখানে লিখবো হ্যাড বিন, হ্যাড বিন। এই ওয়াজ থাকার কারণে বাক্যটি হচ্ছে first form. Ill, ILL ill. Yesterday, yesterday থাকলে আমরা বসাবো the previous day, the previous PREVIOUS, the previous day. এই হচ্ছে রাফির পরিবর্তন। এবং তার মা কি বললো? Can I help you said mother. আমরা লিখবো mother, MOTHER mother. এই সেড টু এর পরিবর্তে আমরা লিখবো, যেহেতু বাক্যটি ইন্টারোগেটিভ, আস্কড লিখবো। Mother asked, mother asked him, মা তাকে জিজ্ঞাসা করলো। ইনভার্টেড কমা অপসারণ করে আমরা লিখবো এখন ইফ, কারণ বাক্যটি WH দ্বারা শুরু হয়নি, তো আমরা লিখবো if, IF if. If subject হিসেবে রয়েছে আমাদের I, first person, first person থাকলে মাকে নির্দেশ করতেছে, আমরা লিখতে পারি শি। তারপর আছে ক্যান, ক্যানের পরিবর্তে আমরা লিখবো could, ক্যানের পরিবর্তে আমরা লিখলাম কুড। তারপর আছে হেল্প, তো হেল্পের কোনো পরিবর্তন হবে না, আমরা হেল্পে রেখে দেবো। তারপর আছে you, you হচ্ছে সেকেন্ড পারসন, তাহলে এই বাক্যের সেকেন্ড পারসন হচ্ছে him, him for Rafi, help him. এই হচ্ছে আমাদের একটা প্যাসেজ narration-এর সমাধান। আমরা একটা সম্পূর্ণ প্যাসেজ সমাধান করে দেখালাম। এই প্যাসেজ narration-এর মধ্যে আমাদের পাঁচটি পরিবর্তন রয়েছে। একটি হচ্ছে রিপোর্টিং Verb-এর পরিবর্তন, যেটা টেন্সের উপরে ভিত্তি করে হয়, আর এটা হচ্ছে পার্সনের পরিবর্তন, আর এটা হচ্ছে Verb-এর পরিবর্তন। Verb-এর পরিবর্তনকে আমরা টেন্সের পরিবর্তনও বলতে পারি। কিছু শব্দের পরিবর্তন রয়েছে, যেটা হচ্ছে Time & Place-এর পরিবর্তন। তো আমরা এভাবে অনেক সহজে কি করতে পারবো, narration-এর পরিবর্তনগুলো সমাধান করতে পারবো। তার আগে আমাদের পাঁচটি পরিবর্তন সহজভাবে কি করতে হবে, শিখে নিতে হবে। তবে এই narration হবে সহজ এবং সুন্দর। এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।